হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রয়েছি তুষার অথেন্টিক মার্ট রাজশাহীর পক্ষ থেকে আপনাদের শীতের শুভেচ্ছা। আমরা আজকে শুধু রাজশাহী থেকে আসছি পারিলাতে। এই যে গুড় কিভাবে বানানো হয়, তৈরি করা হয়, এটা আপনাদের জানানোর জন্য, আপনাদের অ্যাকচুয়ালি আপনাদের দেখানোর জন্য। তো এখানে রস সেই সকাল থেকে জাল করা হচ্ছে, এখন রসের অনেক সুন্দর কালার আসছে, মোটামুটি গুড় হওয়ার কাছাকাছি চলে আসছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের গুড় বানানোর প্রসিডিউরটা শুরু হবে। তো এই সম্পূর্ণ পুরা ভিডিওটা ইন ডিটেল আপনাদের দেখানোর জন্য আমরা এত কষ্ট করে দেখেন আসছি, অনেক শীত শীত ভাব আর কি। তো আমরা শুধু আপনাদের সেবায় নিয়োজিত আছি। আপনাদের যদি কখনো গুড়ের প্রয়োজন হয়, I think গুড়ের প্রয়োজন হবে অবশ্যই, এখন শীতকাল, পিঠা বানানোর জন্য বিভিন্ন উৎসবে আপনাদের গুড়ের প্রয়োজন। তো আপনাদের গুড়ের প্রয়োজনের জন্য যে কোনো সময় আমাদের বলতে পারেন। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে zero one seven seven five seven four two five seven one, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, সরাসরি ফোনও দিতে পারেন। আর আমরা কুরিয়ারের মাধ্যমে পুরা দেশে গুড়টা ডেলিভারি করি। আর আমাদের গুড় পাবেন একশো পার্সেন্ট খাঁটি, এখানে নো ফিটকিরি, নো হাইডোজ বা নো চিনি, একদম একশো পার্সেন্ট পিওর গুড়। এই যে আপনারা দেখেন, এসে কালার দেখলে বুঝতে পারবেন যে আসলে কি অবস্থা। অনেক সুন্দর একদম লাল টকটকে কালার আসছে, যেটা গুড় হওয়ার পূর্ববর্তী সময়। তো আপনারা নিজে চোখে দেখছেন যে কিভাবে আমরা এই যে কষ্ট করে ভিডিও বানাচ্ছি আর কিভাবে জাল হচ্ছে, সব কোনো প্রসিডিউরটা আপনারা জানলেন। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটাকে ফলো করবেন এবং হচ্ছে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।